মুরব্বী, আপনার কাঁচামরিচ কত করে? বাহ, আপনার তো এটা মিশা কথা কিন্তু পাকা বাউসারটা কোথায়?
একটা ডুপ্লিকেট কপি দিতে হবে, যেটা আপনার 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 এই যেটা এই মালটাতে আপনার এটা পথে তো ধরতে পারে। ট্রাকে আসছে, ট্রাকে আসছে মালটা।
এটা তো আপনাকে পেজ ছিঁড়ে দিয়ে দিচ্ছে,
তার জন্য আপনাকে আপনার আপনি বেঁচে আপনার বাঁচার জন্য মানে মূল্য নাই দিলে মূল্য তালিকা নাই, ওকে।
এই জিনিসটা তো বা দুশো আশি টাকা।
তারপর মজা বেশি ওনারা আমাদেরকে
জন্য আমরা একটু কম ব্যস্ত পারি।
বাউসারটা দেখা।
দেখে নাকি আগে থেকে।
জেলা প্রশাসনের নির্দেশনায় আমরা প্রতিনিয়ত বাজার মনিটরিং কমিটি বাজার মনিটরিং করে থাকি। জেলা প্রশাসনের প্রতিনিধি থাকে, সেখানে কৃষি বিপণনের প্রতিনিধি থাকে। আমরা কাঁচামরিচ এবং পেঁয়াজের ঊর্ধ্ব মূল্যের জন্য আমরা আজকে বাজার মনিটরিংয়ে বের হয়েছি এবং বিভিন্ন দোকানে পাকা বাহুসার না পাওয়ায় এবং মূল্য তালিকা শো না করায় আমরা কৃষি বিপণন আইন দু হাজার আঠারোর বিভিন্ন ধারায় ছয় হাজার টাকা জরিমানা করেছি এবং আমাদের এই মনিটরিং কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমরা চাইবো যে মানুষজন যেন ন্যায্য মূল্যে জিনিসপত্র পেয়ে থাকে। দুইটা দোকানে আমরা ছয় হাজার টাকা জরিমানা করেছি এবং বিভিন্ন দোকানকে সতর্ক করেছি যেন মূল্য তালিকাটা শো করে এবং বাজারের মূল্য মূল্য নির্ধারণের জন্য যে যে কাগজপত্রগুলো প্রয়োজনীয় কাগজপত্রগুলো যেন তারা প্রতিটা দোকানে সংরক্ষণ করে, যেন আমরা পরবর্তীতে গিয়ে আইনানুগ ব্যবস্থা নিতে পারি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আপনার কত টাকা বিক্রি করে অনুপাতে বলবেন যে আমার এত
রাইট, আপনি আপনি
ভাউচার আপনি বানায় আনবেন, এটা তো অরিজিনাল ভাউচার না, ভাউচার তো জরিমানা করলাম না, কিন্তু এটা মানে আইনটা না, এটা এটা এই যে এখনই সত্তর টাকা বললো, সত্তর টাকা যদি আপনি ষাট আর আপনার হচ্ছে এটা বিশ পার্সেন্ট কত আলাদা করে রাখছে।
অনেক তার মধ্যে আছেই কটা।
এটাই হবে সঠিক। কিন্তু আপনি আরো উপরে হাতে নিয়ে যাবো, আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবো। দুই কয়েকজনকে আমি ধরে।